স একদা হিমবত দক্ষিণে শতসানুষু দদর্শ নভবিত বার্ভি পুরং লক্ষিত লক্ষণানম লক্ষিত লক্ষণাম। স একদা হিমবত দক্ষিণে শত সানুষু দদর্শ নবভিত বার্ভি পুরম লক্ষিত লক্ষণম। এইভাবে ভ্রমণ করতে করতে তিনি একসময় হিমালয় পর্বতের দক্ষিণ ভাগে ভারতবর্ষ নামক স্থানে নয়টি দ্বার এবং সমস্ত সুলক্ষণযুক্ত এক নগরী দেখতে পেলেন। প্রভুপাদ তাৎপর্য লিখছেন, হিমালয় পর্বতের দক্ষিণে ভারতবর্ষ নামক স্থান। জীব যখন ভারতবর্ষে জন্মগ্রহণ করে তখন বুঝতে হবে যে তিনি অত্যন্ত ভাগ্যবান। তাই চৈতন্য মহাপ্রভু বলেছেন, ভারত ভূমিতে মনুষ্য জন্ম হইল যার, জন্ম সার্থক করি কর পর উপকার। অতএব যারা এই ভারতবর্ষে জন্মগ্রহণ লাভ করেছেন তাদের জীবনে সমস্ত সুবিধা লাভ করেন। তারা জড়জাগতিক ও আধ্যাত্মিক উভয় প্রকার উন্নতির জন্যই সেই সুযোগের সদ্ব্যবহার করে জীবন সার্থক করতে পারেন। জীবনের উদ্দেশ্য সাধন করে তাদের তাদের জ্ঞান অভিজ্ঞতা দ্বারা সারা পৃথিবী জুড়ে পরোপকার করতে পারেন এবং তাদের যারা তাদের পূর্বকৃত পুণ্যকর্মের ফল ভারতবর্ষে মনুষ্য জন্ম লাভ করেছেন তারা তাদের জন্ম সার্থক করার পূর্ণ সুযোগ প্রাপ্ত হয়েছেন। ভারতবর্ষের পরিবেশ এমনই যে জাগতিক অবস্থার দ্বারা বিচলিত না হয়ে মানুষ এখানে অত্যন্ত শান্তিপূর্ণভাবে জীবনযাপন করতে পারেন। প্রকৃতপক্ষে মহারাজ যুধিষ্ঠির অথবা রামচন্দ্রের রাজত্বকালে মানুষের সব রকম দুশ্চিন্তা থেকে সম্পূর্ণরূপে মুক্ত ছিল। তাই এখনো লোকে রাম রাজ্য আশা করে। আমরা পড়ছিলাম কয়েকদিন আগে এই রামনবমী টক শোতে যে রামচন্দ্র ভগবান ত্রেতা যুগে আবির্ভূত হয়েছিলেন, কিন্তু মানুষ এত সুখী ও সমৃদ্ধি ছিল, তারা মনে করতো আমরা সত্যযুগেই আছি। প্রকৃতপক্ষে তখন অত্যধিক ঠান্ডা অত্যধিক গরম কোনোটাই ছিল না। আধ্যাত্মিক, আদি ভৌতিক, আদি দৈবিক এই তিন প্রকার ক্লেশ সেই সময় ছিল না।
কিন্তু এখন পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় ভারতবর্ষ কৃত্রিমভাবে দুর্দশাগ্রস্ত। কিন্তু এই সমস্ত জাগতিক দুঃখ দুর্দশা সত্ত্বেও এই দেশের সংস্কৃতি এমনই যে মানুষ অনায়াসে জীবনের চরম লক্ষ্য জড়জগতের বন্ধন থেকে মুক্ত লাভ করতে পারেন। তাই বুঝতে হবে যে পূর্ব জন্মের বহু জন্মের ফলেই ভারতবর্ষে মনুষ্য জন্ম লাভ হয়। এই শ্লোকের লক্ষিত লক্ষণাম শব্দটি ইঙ্গিত করে যে ভারতবর্ষের মনুষ্য জন্ম অত্যন্ত মঙ্গলজনক, বৈদিক সাংস্কৃতিক জ্ঞানে পূর্ণ। ভারতবর্ষে যারা জন্মগ্রহণ করেছেন তারা বৈদিক জ্ঞান ও বর্ণাশ্রম ধর্ম নামক সংস্কৃতি পূর্ণ সুযোগ করতে পারেন। বর্তমান সময়েও সারা পৃথিবীতে ভ্রমণ করার সময় আমরা দেখি যে অনেক দেশে মানুষদের জড়জাগতিক সব রকম সুবিধা রয়েছে, কিন্তু পারমার্থিক উন্নতির কোনো সুযোগ নেই। সর্বত্রই একটি বিশেষ ত্রুটি আমরা দেখতে পাই যে একদিকের সুযোগ সুবিধা রয়েছে, কিন্তু পূর্ণ সুযোগ সুবিধার যথেষ্ট অভাব। অন্ধ চলতে পারে কিন্তু দেখতে পায় না, পঙ্গু দেখতে পারে কিন্তু চলতে পারে না। তাই অন্ধ পঙ্গুর ন্যায় অনুসারে যখন অন্ধ মানুষ পঙ্গুকে তার কাঁধে করে নিয়ে যায়, তখন সেই পঙ্গুর পরিচালনায় অন্ধ ব্যক্তি চলতে সক্ষম। খুব সুন্দর উদাহরণ। কার পা ভেঙে গেছে, চোখ ভালো আছে, চোখ ভালো আছে, পা ভেঙে গেছে, কি করে চলবে? তাই যার পা আছে সে যদি চোখ ভালো খোঁড়া লোকটাকে কাঁধে নেয় সে চলতে পারে। এটা একটা দর্শন। দর্শন দিয়েছেন যে বিশেষ করে পাশ্চাত্যের দেশগুলিতে জাগতিক সুখের যথেষ্ট সুবিধা রয়েছে, কিন্তু পারমার্থিক উন্নতি সম্বন্ধে কোনো ধারণা নেই। অনেকে পারমার্থিক উন্নতি সাধনে আকাঙ্ক্ষী, কিন্তু প্রতারকেরা এসে তাদের প্রতারণা করে টাকা পয়সা নিয়ে পালিয়ে যায়। সৌভাগ্যক্রমে কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন প্রচার হচ্ছে, যাতে জাগতিক ও পারমার্থিক উভয় প্রকার উন্নতি সাধনই জীবনের জন্যই সব রকম সুযোগ সুবিধা লাভ হতে পারে। এইভাবে পাশ্চাত্যের দেশগুলিতে মানুষ এই আন্দোলনের সুযোগ গ্রহণ করতে পারে। খুব সুন্দর। ভারতবর্ষে গ্রামের যে কোনো মানুষ শহরের কারখানার অভাব থেকে মুক্ত থেকে জীবনের যে কোনো অবস্থা উন্নতি সাধন করতে পারে। দেহকে বলা হয় নবদ্বার সমন্বিত নগরী। সেই নয়টি দ্বার হচ্ছে চক্ষু, কর্ণ, নাসিকা, দুটি চক্ষু, দুটি কর্ণ, দুটি নাসারন্ধ্র, একটি মুখ, পায়ু ও উপস্থ। এই নয়টি দ্বার যখন পরিষ্কার থাকে এবং যথাযথভাবে ক্রিয়া করে তখন সুস্থ থাকে। ভারতবর্ষে গ্রামের মানুষেরা খুব সকালে ঘুম থেকে উঠে কুয়া বা নদীর জলে স্নান করে, মন্দিরে মঙ্গলারতিতে যোগদান করে, হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করে, ভগবত প্রসাদ গ্রহণ করে এই নয়টি দ্বারই পবিত্র রাখে। এইভাবে মানুষের জীবনের সমস্ত সুযোগ সুবিধা সরবরাহ করা যায়। আমরা ধীরে ধীরে পাশ্চাত্য দেশগুলিতে আমাদের বিভিন্ন কেন্দ্রে এই পদ্ধতি চালু করেছি। যারা এই সুযোগ গ্রহণ করেছেন তাদের পারমার্থিক জীবন ক্রমশ অগ্রসর হচ্ছেন। বর্তমান সময়ে ভারতবর্ষের পঙ্গুর সঙ্গে পাশ্চাত্যের অন্ধগুলির অন্ধের সঙ্গে তুলনা করা যেতে পারে। গত দুই হাজার বছর ধরে ভারতবর্ষ বিদেশি শাসকদের অধীনে ছিল, তাই তার প্রগতিরূপ পা দুটি ভেঙে গেছে। পাশ্চাত্য দেশগুলিতে জাগতিক ঐশ্বর্যের চাকচিক্যের ফলে মানুষের চক্ষু অন্ধ হয়ে গেছে। পাশ্চাত্যের দেশগুলির অন্ধ মানুষেরা ভারতবর্ষের পঙ্গু মানুষেরা এই কৃষ্ণ ভাবনাতে আন্দোলনে যথ যৌথভাবে কার্য করতে পারেন। তাহলে ভারতের পঙ্গু মানুষেরা পাশ্চাত্যের সহযোগিতায় প্রগতি প্রকৃত প্রগতির পথে এগিয়ে যেতে পারবেন, আর পাশ্চাত্যের অন্ধ মানুষেরা ভারতের পঙ্গু মানুষদের সহায়তা পরম তত্ত্ব দর্শন করতে পারবেন। সংক্ষেপে বলা যায়, মানব সমাজের উন্নতি সাধনের জন্য পাশ্চাত্যের জড়জাগতিক প্রগতি ভারতবর্ষের আধ্যাত্মিক সম্পদের সমন্বয় সাধন করা উচিত। প্রাকার পবনাট্টাল পরিখৈ রক্ষতরণৈ স্বর্ণ রৌপ্য অসৈ শৃঙ্গৈ সংকুলাম সর্বত গৃহৈ। সেই নবদ্বার, সেই নগরীটির প্রাচীর, উপবন, অট্টালিকা, পরীক্ষা, গবাহ গবাক্ষ, বহির্দ্বার দ্বারা সুশোভিত ছিল। সেখানকার গৃহসমূহ স্বর্ণ, রৌপ্য, লৌহ নির্মিত শিখরের দ্বারা অলঙ্কিত ছিল। দেহতগ্রূপ প্রাচীরের দ্বারা সংরক্ষিত। দেহের রোমগুলি উদ্যানের সঙ্গে তুলনা করা হয়েছে। নাক সমস্ত আদি দেহের উচ্চতর অঙ্গগুলিকে অট্টালিকার সঙ্গে তুলনা করা হয়েছে। দেহের বিভিন্ন অঙ্গের নিম্নভাগ ও বলিরেখাগুলিকে পরীক্ষার সঙ্গে তুলনা করা হয়েছে। চোখ দুটিকে গবাক্ষের সঙ্গে তুলনা করা হয়েছে এবং চোখের পাতা বহির্ভাগের বহির্দ্বারের সঙ্গে তুলনা করা হয়েছে। তিন প্রকার ধাতু স্বর্ণ, রৌপ্য, লোহা প্রকৃতি গুণের দ্যোতক। স্বর্ণ, রৌপ্য, লোহা যথাক্রমে সত্য, রজ, তম গুণকে বোঝায়। দেহটিকে কখনো কোনো কপ, পিত্ত, বায়ু তিনটি ধাতু সমন্বিত একটা বস্তা বলে মনে করা হয়। যশাত্ম বুদ্ধি কুণপে তৃণা ত্রিধাতুকে।
যারা কফ পিত্ত বায়ুর এই বস্তাটিকে তাদের স্বরূপ বলে মনে করে, তারা একটি গরু এবং গাধার থেকে শ্রেষ্ঠ নয়। তো এই পর্যন্ত রাখি। আমাদের কাম্যবনের কিছু আলোচনা বাকি থেকেছিল, ওইটা করে দিই। একটা একটা কাহিনী বলি, ধর্মকুণ্ড বা পাণ্ডব কুণ্ড। আজকে এই কাম্যবনের আলোচনা শেষ করব। একদিন পাণ্ডবরা যখন কামবনে বনবাস অবস্থায় ছিলেন, ধৌম্য ঋষি কুলপুরোহিত তিনি প্রতিদিন যজ্ঞ করতেন। একদিন একটা হরিণ এসে এই চৌরাশি খাম্বা পাণ্ডবদের প্রাসাদের চারপাশে ঘুরছিল, চড়ছিল। চড়তে চড়তে শিঙে জড়িয়ে ধৌম্য ঋষির যে যজ্ঞ কাষ্ঠ শিঙে জড়িয়ে নিয়ে চলে যায়। ধৌম্য ঋষি যজ্ঞ না করে তিনি পানি গ্রহণ করেন না, তাই যজ্ঞ কাষ্ঠের সন্ধানে যুধিষ্ঠির মহারাজ চার ভাইকে পাঠালেন, হরিণকে খুঁজো, যজ্ঞ কাষ্ঠটা ফেরত আনতে হবে। আর সঙ্গে সঙ্গে তিনি নিজেও গেলেন। সারা জঙ্গল তোড় ঝোড় করে খুঁজেও পেলেন না। লাস্টে শ্রান্ত এবং ক্লান্ত হয়ে গেছেন। আর বিশেষ করে যুধিষ্ঠির মহারাজ জল পিপাসায় কাতর হয়ে পড়েন। তখন সব ভাইরা ছুটে এসছেন, বিশেষ করে অর্জুনকে বলছেন, তুমি তো কিছু জলের সন্ধান করো। অর্জুন সেই গাছের উপরে উঠে দেখলেন দূরে কিছু জলচর পক্ষী উঠছে, তার মানে ওখানে জল আছে। জলের সন্ধানে গেলেন, ধীরে ধীরে বিশাল জলাশয়, স্বচ্ছ জলের একটা সন্ধান পেলেন। কিন্তু যেই জল খেতে যাবেন আর জল নিয়ে আসবেন, হঠাৎ একটা বক পক্ষী ঝাপটা দিয়ে এসে তার সামনে দাঁড়ালো। বলছে, অর্জুন তুমি জল খেতে পারবে না, এই পুকুরের মালিক হচ্ছে আমি, আমার প্রশ্নে যদি জবাব না দিয়ে তুমি জল পান করো তাহলে তুমি তোমার মৃত্যু হবে। অর্জুন একটা পাখিকে, পাখির কথায় তিনি থেমে যাবেন জল খেতে? না, যেই জোর করতে জল খেতে গেলেন তিনি মারা গেলেন। অর্জুন ফিরছে না দেখে ভীমকে পাঠানো হলো। একই ব্যাপার, ভীম যেই জল খেতে গেছে সে পাখি এসে জল পান করা থেকে বিরত করেছেন। বলছে তুমি আমার প্রশ্নের জবাব দাও, তারপরে তুমি জল খাবে। দেখেন যেখানে অর্জুন শুনেনি, ভীম শুনবে? ভীম তো কারোর কথায় পাত্তা দেয় না। যে জল খেতে গেছেন ভীম মারা গেছেন। এবারে নকুল সহদেব তারা অনায়াসেই পুষ্করিণীতে পৌঁছে গেছেন, তাদের খুঁজতে হয় না, কেননা ভীম যে রাস্তায় যায় সে রাস্তা তৈরি হয়েছে, সোজা হাঁটেন ভীম, বুলডাজারের মতো সামনে যা পড়ে নষ্ট করে চলে যায়। তারা একে একে সব মারা গেছেন। লাস্টে যুধিষ্ঠির মহারাজ নিজে উঠে খুঁজলেন ভাইরা গেল কোথায়। সেই কুণ্ডের বিশাল জল কুণ্ডের কাছে পৌঁছালেন, দেখলেন তার চার ভাই মারা গেছেন। তো প্রথমে যুধিষ্ঠির মহারাজ জল খেতে গেছেন, সেই পাখি এসে বারণ করেছে, মহারাজ যুধিষ্ঠির তুমি যে জল খেতে চাও, জল পান করতে চাও, আমার প্রশ্নের জবাব দিতে হবে, কারণ আমি এই পুষ্করিণীর মালিক। তো যুধিষ্ঠির মহারাজ জল ছেড়ে দিয়েছেন, বলছে তোমার ভাইরা আমাকে অনাদর করেছে তাই তাদের মৃত্যু হয়েছে। তো প্রশ্ন করেছেন, কিম আশ্চর্যম কিবা বার্তা পদ বলি কারে, কোনজন সুখী হয় এই চরাচরে। অনেক প্রশ্ন করেছেন, অনেক। আদিত্য আদিত্যকে কে উন্নত করে, চারিদিকে কারা থাকেন, কে তাকে অস্তমিত করে, তিনি কোথায় প্রতিষ্ঠিত আছেন, প্রবাসীর মিত্রকে, গৃহবাসীর মিত্রকে, আতুরের মিত্রকে, মুমূর্ষু ব্যক্তির মিত্রকে, প্রধান ধর্ম কি, ধর্ম সর্বদা ফল, এরকম হাজার প্রশ্ন আছে। লাস্ট প্রশ্ন ছিল কিম আশ্চর্যম কিবা বার্তা পদ বলি কারে, কোন জন সুখী হয় এই চরাচরে। আশ্চর্য কি, পথ কি, কোন জন এই জগতে সুখী, আর বার্তাটা কি? তখন যুধিষ্ঠির মহারাজ উত্তর দিয়েছিলেন, অহনি অহনি ভূতানি গচ্ছন্ত হিয় জমা জমা মন্দিরম শেষা স্থাবরম ইচ্ছন্তি কিম আশ্চর্য মতপর। আরে প্রতিদিন লোক মারা যাচ্ছে, টিভিতে শুনছে, দেখছে, পেপারে পড়ছে, তবু মানুষ নিজেকে মনে করে আমি মরব না। এটা হচ্ছে সব থেকে আশ্চর্য। আমি মরব না, আমি সম্পত্তি গুছাবো, আমি বাড়ি ঘর করবো, আমি আধ্যাত্মিক চিন্তা করেই না, কদিন থাকবো মরে যাব। এটা হচ্ছে আশ্চর্য। সবাই মরলেও আমি মরব না, কি আশ্চর্য। কিবা বার্তা মহাজনক, বার্তা মানে হচ্ছে শাস্ত্রের বার্তাই বার্তা। পদ বলিকারে মহাজন যে পন্থা দিয়ে গেছেন, কোনজন সুখী হয়? যুধিষ্ঠির মহারাজ উত্তর দিলেন, ঋণ মুক্ত ব্যক্তি হচ্ছে সুখী। ঋণ মানে জন্মগ্রহণের সাথে সাথে আমরা তিনজনের কাছে ঋণ, পিতামাতা একটা ঋণ, দেব ঋণ আর ঋষি ঋণ। তো এই জীবনে পিতামাতার ঋণ, মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ করতে পারি না, পিতৃ ঋণ কি করে শোধ করব? দেব ঋণ, ঋষি ঋণ, পিতামাতাও সব নয়, দেবতারা ঋষিরা আছে। তো তখন যুধিষ্ঠির মহারাজ উত্তর দিলেন, একটাই সম্ভব যে সর্বাত্মনা য শরণম শরণম গদ মুকুন্দ অপরিত কর্তম দেবর্ষি ভূতাত্ম নির্ণাম পিতৃনাম ন কিঙ্কর নয়নমিনি চরাজন। কে যদি গোবিন্দের ভক্ত হয়ে যায় তার জীবনে আর কোনো ঋণ থাকে না, সে ঋণ মুক্ত হয়ে যায়। তখন এই উত্তরে সন্তুষ্ট হয়ে সেই বক সেই যক্ষর রূপ ধারণ করলেন, বলে আমি তোমার ধৈর্যের পরীক্ষা নিয়েছিলাম, তুমি পরীক্ষায় পাশ করেছ, তুমি জল পান করো। জল পান করলেন। তখন বললেন, আমি খুশি হয়ে তোমার ছেলে তোমার ভাইদের বাঁচিয়ে দিতে চাই, এর ভিতরে তুমি একজন ভাইকে বেছে নাও যাকে আমি এখনই জীবন দান করব। তখন বলছিলেন যে ঠিক আছে, নকুল বা সহদেবকে বাঁচিয়ে দেন। তখন সে যক্ষরূপী বললেন যে তোমার সামনে আছে ভয়ল ভয়ঙ্কর যুদ্ধ, কুরুক্ষেত্রের রণাঙ্গন, তুমি ভীম অর্জুনকে নাও, নকুল সহদেবকে নিয়ে কি করবে? তখন তিনি বলছিলেন, না, আমার দুই মা, প্রথম মা